থেকে বহু শত বছর আগে সোনাই খালের তীরবর্তী এলাকা দোলইয়ে নিজের অবস্থান গড়ে হযরত শাহজাহান শাহ। ইসলাম প্রচার প্রসারে আল্লাহর বহু অলিগণ এই দেশে এসেছিলেন। হযরত শাহজাহান শাহ ইসলামের বাতি প্রজ্বলন করতে উত্তর চট্টগ্রামে এসে সফল হয়েছিলেন। এখন কেবল দোলই না, চারিদিকে ইসলামের বাতি জ্বলছে, ইসলামের নিশান উঠছে। প্রতি বছর ফেব্রুয়ারিতে হযরত শাহজাহান শাহর বার্ষিক উরস শরীফ ধর্মীয় মর্যাদায় উদযাপিত হয়। নানা আনুষ্ঠানিকতা আর ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পবিত্র উরস শরীফ অনুষ্ঠিত হচ্ছে। চট্টগ্রামের হাটহাজারী উপজেলার দোলই ইউনিয়নে এই দোলই শাহী দরবার শরীফ অবস্থিত।